কিভাবে অটোক্যাডে বাংলা লিখবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। অলরেডি আমার ডিসপ্লেতে বাংলা লেখা দেখতে পাচ্ছেন, autocad আর momin ahmed। সর্বপ্রথম টি লেখে ইন্টার, কি লেখে ইন্টার দিবেন? টেক্সটের টি, একেবারে সহজভাবে দেখাবো। টেক্সটের টি, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট এইরকম একটা বক্স নেবেন। অবশ্যই ফন্ট সাইজটা সিলেক্ট করতে হবে, এখান থেকে ফন্ট সাইজটা দেবো টেন ইঞ্চি। আর ফন্টটা সিলেক্ট করতে হবে। বাংলার জন্য কোন ফন্ট আমরা ইউজ করি এটা কিন্তু আমরা জানি। বাংলার জন্য অবশ্যই সুতনি এম জে সিলেক্ট করতে হবে। কি সিলেক্ট করতে হবে? সুতনি এম জে। সুতনি এম জে স্পেলিংটা দেখবেন, বানানটা দেখবেন, আবার অন্য ফন্ট সিলেক্ট করেন না। তারপর জাস্ট আমরা এখানে একটা ক্লিক করে কন্ট্রোল অল্টার বি দেব। এখানে টাইপ করবেন autocad। অলরেডি অটোক্যাডটা আমরা টাইপ করছি। আমি যদি আবার ক্লিয়ার করে দিই, এম টি লিখে এন্টার, টি দিলেও হবে, এম টি দিলেও হবে। কি লিখবেন? এম টি লিখে enter, multi line text. First point click করবেন, সেকেন্ড পয়েন্ট, ওকে। এখান থেকে আমরা টেন ইঞ্চি দেব। আর কোন ফন্টটা সিলেক্ট করবো এখান থেকে একটু আগে ক্লিয়ার করে দিচ্ছি, সুতনি এম জে। কি দিবেন? সুতনি এম জে। তারপর কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার বি লিখবেন momin ahmed। আপনার নামটা লিখতে পারেন, অসুবিধা নাই, সমস্যা নাই। এখানে আমি আমার নামটাই লিখতেছি, momin ahmed। ওকে, এখন বারবার কি ফন্টটা চেঞ্জ করতে হবে? না, বারবার ফন্টটা চেঞ্জ করতে হবে না। এখন আমরা এটা যদি কপি করে দেই, সিলেক্ট করে এই কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার পর এফ এইট অ্যাঙ্গেল দিবেন। এখান থেকে আমরা এডিট করব, ডাবল ক্লিক করব, এখানে ব্যাক স্পেস দেবো, এখানে টাইপ করব সফটেক। ওকে, এখন এটা যদি আমরা কপি করি, সফটেকটাকে কপি করে বারবার ফন্ট সিলেক্ট করতে হবে না। সফটেকের লোকেশন ঢাকা বাড্ডা। ওকে, যা মন চায় তাই লিখতে পারবেন। এটা আপনি যদি এখানে autocad লিখতে পারেন, অবশ্যই আপনি যে কোনো কিছু লিখতে পারবেন। এভাবে চাইলে খুব সহজে আপনি বাংলা লেখাগুলো লিখতে পারবেন। বাংলা লেখা আসলে কঠিন কিছু না, একেবারে সহজভাবে দেখালাম। যার যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন।